কাজ সেরে বাড়ি ফেরার হলো না, রাস্তাতেই ঘটে গেল মর্মান্তিক দুর্ঘটনা। মিনিবাসের ধাক্কায় মৃত্যু হলো পরিচারিকার। তারপরেই মিনিবাসটি ঢুকে গেল একটি বাড়িতে। আরও বেশ কয়েকজন আহত হয়েছে এই ঘটনায়। ব্যাপক উত্তেজনা দুর্গাপুর থানার আকবর রোডে। জানা গেছে, পরিচারিকার নাম সালমা বিবি, বয়স 50, দুর্গাপুরের প্রান্তিকা বস্তির বাসিন্দা। প্রত্যক্ষদর্শীদের অভিযোগ, সালমা বিবি আকবর রোডের একটি বাড়ি থেকে পরিচারিকার কাজ সেরে পায়ে হেঁটে বাড়ি ফিরছিলেন। তখনই বেপরোয়া গতিতে বেনাচিতি দুর্গাপুর রুটের একটি ফাঁকা মিনিবাস রোড প্রান্তিকার দিকে যাওয়ার সময় সালমা বিবিকে ধাক্কা মারে। তারপরে নিয়ন্ত্রণ হারিয়ে মিনিবাসটি ঢুকে যায় একটি বাড়িতেও। চালককে আটক করে পুলিশ। আশঙ্কাজনক অবস্থায় সালমা বিবিকে দুর্গাপুর মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। উত্তেজিত জনতা বেশ কিছুক্ষণ পথ অবরোধ করে বিক্ষোভ দেখান।
ঘটনা, আমরা সবাই মাঠে ছিলাম, আমরা সব খেলছিলাম। বাসটা ওইদিকে নিয়ে আসছিল।
একটু নামা
প্রথমে সামনে দিয়ে একটা স্কুটি আসছে, স্কুটিটাকে ওভারটেক করে। মহিলা এদিক দিয়ে আসছিল, মহিলা বাস দেখে পালাতে গেছে, তো এদিকেই মহিলার দিকেই চাপিয়ে দিয়েছে।
ভাই, একটু নামা। তারপর তো মহিলার কি ঘটনা?
এটাই হচ্ছে ঘটনা। মহিলা স্পট ডেথ হয়ে গেছে। মহিলার পাশ দিয়ে এখানে হেঁটে যাচ্ছিল মহিলাটা।
কি নাম মহিলার?
হ্যাঁ, মহিলা হেঁটে হেঁটে যাচ্ছিল।
কি নাম?
মহিলাটার নাম জানি না, চিনতেও পারছি না আমরা কোথাকার।
আর বাসের চালক?
বাসের চালককে চিনি, বাসে ওটার মালিক, ও সবসময় ড্রাই নেশা করে থাকে। হ্যাঁ, সব সময় থাকে, ও সবসময় ব্রাউন সুগার খেয়ে থাকে।
যে চালক।
হ্যাঁ, যে চালক ও সবসময় খেয়ে থাকে।